Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত এই অধ্যায়ের কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। মূল পর্ব যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। চলো আমরা মূল পর্বে যাই। ছোট্ট বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, তোমাদের বইয়ের 57 নম্বর যে অঙ্কটি রয়েছে, অর্থাৎ 9, 12, 10, 6, 15, 8, 7, 14 ও 13। এই যে আমাদের কয়টি 2, 4, 6, 8, 9, এখানে আমাদের 2, 4, 6, 8, 9টি কী দেওয়া রয়েছে, 9টি উপাত্ত দেওয়া রয়েছে। এই উপাত্তগুলো থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তোমরা জানো যে তোমাদের এখানে যদি উপাত্তগুলো আমার সংখ্যা জোড় হয় সেক্ষেত্রে মধ্যক নির্ণয় একটি সূত্র রয়েছে, আবার উপাত্তগুলোর সংখ্যা যদি বিজোড় হয় সেক্ষেত্রেও মধ্যক নির্ণয়ের একটি ভিন্ন সূত্র রয়েছে। তবে সূত্র যাই হোক, যখনই তোমরা মধ্যক নির্ণয় করবে অবশ্যই মানগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হবে। তাহলে প্রথমে আমরা লিখি উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এখানে আমাদের সবথেকে ছোট মান রয়েছে 6, তো 6, 6-এর অপেক্ষা বড় হলো 7, 7 থেকে বড় হলো 8, 8 থেকে যে সংখ্যাটি বড় সেটি হলো 10, 10 থেকে বড় সংখ্যাটি রয়েছে 12, 12 থেকে বড় সংখ্যাটি রয়েছে 12, 12 থেকে সংখ্যাটি রয়েছে 13, 13 থেকে বড় যে সংখ্যাটি সেটি হয়েছে 14, 14 থেকে বড় সংখ্যাটি রয়েছে হলো 15। 2, 4, 6, 2, 4, 6, 8, 15। বন্ধুরা, প্রথমে সংখ্যাগুলোকে আমরা কিন্তু মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ 6, 6 থেকে বড় 7, 7 থেকে বড় 8, 8 থেকে বড় 9, 9 থেকে বড় 10, 10 থেকে 12, 12 থেকে বড় 13, 13 থেকে বড় 14, 14 থেকে বড় 15, অর্থাৎ মানের ক্রম ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড় ক্রম আমরা সাজিয়ে নিয়েছি। এখন উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা এন সমান সমান, এখানে কয়টি সংখ্যা রয়েছে? 9। এখানে কয়টি সংখ্যা রয়েছে? 9। যা একটি কি সংখ্যা? 9 কি সংখ্যা বলো তো তোমরা? 9 হলো বিজোড় সংখ্যা। 9 একটি বিজোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা। তো উপাত্তগুলোর সংখ্যা হলো 9, যা একটি বিজোড় সংখ্যা। এখন বিজোড় সংখ্যার মধ্যক বের করার একটা সূত্র রয়েছে, আবার যদি উপাত্তগুলোর সংখ্যা জোড় হয় সেক্ষেত্রে মধ্যক বের করার একটি সূত্র রয়েছে। যেহেতু বিজোড় সংখ্যা, আমরা বিজোড় সংখ্যার সূত্রটি লিখব। মধ্যক সূত্র হলো এন প্লাস 1/2 তম পদের মান। এটা হলো বিজোড় সংখ্যার মধ্যক নির্ণয়ের সূত্র। এর মান আমরা কত পেয়েছি? 9। তাহলে 9 যোগ হলো 1/2 তম পদের মান। 9 আর 1 কত হয়? 10/2 তম পদের মান ইকুয়াল টু 5 দুগুণি 10, 5তম পদের মান। তাহলে মধ্যক হবে হলো 5তম পদের মান। এটা কিন্তু 5তম পদের মান, তাহলে আমাদের 5তম পদ খুঁজে নিয়ে আসতে হবে। এই যে আমরা ঊর্ধ্বক্রমে সাজিয়েছি 6 1 7 2 8 3 9 4 এই 10, এইটা হলো আমাদের 5তম পদ। এই পদটি হলো 5তম পদ। তাহলে 5তম পদের মান হলো কত? 10। 5তম পদের মান হলো কত? 10। তাহলে আমাদের মধ্যক হবে, হলো 10, মধ্যক হলো 10। তো তোমরা বুঝতে পেরেছো যে মধ্যক করতে হলে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিতে হয়, তারপর উপাত্তগুলোর সংখ্যা যদি জোড় হয় সেক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয় করার জোড়ের সূত্রটি লিখব। যদি উপাত্তগুলোর সংখ্যা বিজোড় হয় সেক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে বিজোড় সংখ্যা সূত্রটি লিখব। এরপর লাস্টে আমরা পেয়েছি মধ্যক হলো পঞ্চমতম পদের মান। আমরা যে ঊর্ধ্বক্রমে সাজিয়েছি সেখান থেকে পঞ্চম পদের মান কত ছিল? 10। তাহলে এই প্রদত্ত উপাত্তগুলোর মধ্যক হলো 10। হ্যালো বন্ধুরা, তোমাদের পরবর্তী অঙ্কটি রয়েছে বইয়ের 18 দাগ, যেখানে 1400, 2500, 1500, 700, 600, 900, 1050, 1100, 800, 1200 এই সংখ্যাগুলো মধ্যক বের করতে হবে। প্রথমে আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় একটা ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিলাম। এখন উপাত্তগুলোর সংখ্যা, উপাত্তগুলোর সংখ্যা। আচ্ছা, এখানে কয়টি উপাত্ত রয়েছে দেখো তোমরা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10, 10টি। এখন এই 10 কি জোড় না বেজোড়? 10 একটি জোড় সংখ্যা, যেটাকে 2 দ্বারা ভাগ করা যায়, যা একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে 10 একটি জোড় সংখ্যা। এখন যেহেতু মধ্যক নির্ণয় করে আমাদের দুটি সূত্র রয়েছে, একটি জোড় সংখ্যা, একটি বিজোড় সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা জোড় সংখ্যা সূত্রটি লিখব। মধ্যকের জোড় সংখ্যা সূত্র হলো n/2 তম পদের মান যোগ n/2 plus 1 তম পদের মান ভাগ হইল 2। এখন এন এর মান আমরা কত পেয়েছি? 10। তো এখানে মানটা বসাই দিই, 10 ভাগ 2 তম পদের মান যোগ 10 ভাগ 2 যোগ 1 তম পদের মান ভাগ হইল 2। এখন 10 বাই 2 কত? 5। তাহলে 5 তম পদের মান, আর 5 বাই 2 কত? 10। 10 এক যোগ করলে কত? 5 বাই 2, 5 দুগুণি 10, 5, 5 আর এক যোগ করলে কত হয়? 6। তাহলে হবে 6 তম পদের মান ভাগ হইল 2। 5 বা 10 ভাগ 2, 5 দুগুণি 10, 5তম পদের মান। 10 ভাগ 2 5 যোগ 1 কত হয়? 6, 6তম পদের মান। এখানে আমরা গুনব প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। এটা হলো আমাদের পঞ্চম পদ, আর এটা হলো আমাদের কত? ষষ্ঠ পদ। তাহলে আমরা পঞ্চম পদের মান পেলাম কত? 1050। আর ষষ্ঠ পদের মান কত পেলাম? 1100 ভাগ হলো 2। মোট যোগ করলে কত হয়? 2150 ভাগ হলো 2, ভাগ করলে কত? 1075। তাহলে আমাদের এখানে যে মধ্যকটা বের হলো সেটা কত? সেটা হলো 1000 75। তাহলে নিশ্চয়ই বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে জোড় সংখ্যার মধ্যক কীভাবে বের করতে হয়, বিজোড় সংখ্যার মধ্যক কীভাবে বের করতে হয়। যদি এ বিষয়ে তোমাদের আরও বিস্তারিত জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।